এই দুই ধরনের মানুষের সাথে যদি আপনি কখনো কোনো সম্পর্কে জড়িয়ে যান তাহলে দুনিয়াতেই আপনি জাহান্নামের ফ্লেভার পাবেন। এক, যে নারীর কাছে কোনো পুরুষের মানবিস নেই, যে নারীর প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন পুরুষের ফ্লেভার পাইতে ভালো লাগে, যে নারীর কাছে তার স্বামীর কোনো সম্মান নেই, কোনো স্বামীর প্রতি দায়িত্ব নেই, যে নারী সবসময় অন্য পরপুরুষে আসক্ত, বিভিন্ন পুরুষের মধ্যে নিজেকে বিলিয়ে দেয়, ঠিক এমন নারীর সাথে যদি আপনার কোনো সম্পর্ক থেকে থাকে তাহলে আপনি কখনোই জীবনে তো সুখী হতে পারবেনই না, বরঞ্চ আপনি এই দুনিয়াতে জাহান্নাম কি জিনিস সেটা প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারবেন। আর দুই হলো, যে পুরুষ প্রত্যেকটা ক্ষণে ক্ষণে রং বদলায় এবং তার নারী এবং পুরুষ কোনো কিছুতেই মানবিস নেই, তার একটা ছাড়বে তো একটা ধরবে এরকম ক্যাটাগরির স্বভাব থাকে, তার চরিত্র যদি এমন হয় যে সে পুরুষ প্রত্যেকটা মুহূর্তে নতুন নতুন কোনো মানুষের হচ্ছে সান্নিধ্য পেতে চায় বা তার চরিত্রের ঠিক নেই, এক কথায় এমন পুরুষের সাথে যদি আপনার সম্পর্ক থাকে তাহলে আপনি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষণে জাহান্নামের স্বাদ গ্রহণ করবেন। তাই বলবো, যদি কখনো ভুল করেও এরকম মানুষের সাথে আপনি জড়িয়ে যান তাহলে সেখান থেকে দ্রুত নিজেকে সংশোধন করে বেরিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এরকম জীবনটা মানুষের আসলে কখনো পূর্ণতা দেয় না, সারা জীবনের মূল্যবান সময়টাই ধ্বংস করে দেয়। আশা করি বুঝতে পেরেছেন।